কিরে মন্টু, তুই আর কাটতে কাটতে আমার জমির ভিতরে আসছিস?
আমি এল কাটতিস মানে এবার দে তো স্যার আঙুল, তুই এইবারে বেশি কাটতিছিস, আবার আমার দোষ দিচ্ছিস।
দেখদিন তুই আমার জমির ভিতরে
এই বাপ জমি ভাগানির সময় কি বলিল যে দুজন সাবধানে ভালো হয় কাজ করি, তুই যে এবারে আল ঠেলে এবারে দশ আঙুল আনিছিস, এ কে কেরা কি করবে?
কি বলিস তুই বল? আলের মাঝখান বেডে তুই নিয়ে নিস,
মাঝখান বাড়বে। এই যে আমি এই কোপ দিচ্ছি, তুই দেখদিন তুই কি করছিস দেখদিন এই বাড়বে।
আলের মাঝখান দিয়ে তুই সব নিয়ে নিছিস।
আব্বা আসুক আজকি তোর খবর আছে।
আসুন
তোর তো এখন বেসাদি যাই না, আমার বেসাদি আমি জানি সংসারের জ্বালা কি। তুই একটু কম করলে এই বাড়বে, একটু কম করলে।
তুই সর সর আর আমার
এই সর মানে, সর মানে কি? তুই কি করতিস, কি করতিস তুই?
তুই দেখবি তুই সব ছাড়িয়ে নিস, আর সরু করে ফেলাস, আর সব সরু করে ফেলিস।
সাইডে নিছি, সাইডে নিছি, তুই সাইডে নিছি, দেখ দিন অবস্থান তুই কি করে চাল।
তুই সর সর, সব আমি নেবো।
আমি আর জমি করবো না, তুই করতিস কি? আব্বা আসুক আজকি তোর খবর আস।
কি হয়েছে আব্বা? আব্বা এই দেখো, এই এই পরে সব আল ছাড়িয়ে নিয়েছে, আর একদম সরু করে ফেলেছে আমার জমির ভিতরে এসেছে।
আব্বা তুমি বলিলি জমি দেওয়ার সময় যে তুই একটু বেশি পাবি, তুই বেশাদি করেছিস বড় সাবাল, তুই একটু বেশি পাবি। ও ময় প্রথম চাইছি, প্রথম চাইছি আব্বা ও ওকার কাঠি বোঝাই করতে
ভাই তুই তোর জমি যা, তুই তোর জমি যা। সমান সমান হবে।
এই জমি আর তোকা কারোর করতে হবে না, এইটি কর।
ওইটি করে মানে দোষ সাবাই সরে দোষ।
এই
দাদা।